আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো ক্রোয়েশিয়া নিয়ে। তো বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়াতে ক্রোয়েশিয়াতে আপনারা যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু জানেন না যে বর্তমানে কিন্তু ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গেছে এবং অনেক মানুষ কিন্তু এখানে ফাইল জমা দিচ্ছে। ক্রোয়েশিয়া হচ্ছে ইউরোপের সেনজেন একটি দেশ, আর এই দেশটি এই দেশটি উন্নতিশীল একটি দেশ এবং এই দেশে মানুষ যারা যায় তারা কিন্তু ভালোভাবে জীবনযাপন করতে পারে এবং এই সেনজেন দেশ থেকে অন্য একটি সেনজেন দেশে খুব ইজিলি মুভ করা যায়, যার কারণে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছে। এবং সেনজেন থেকে অন্য একটি সেনজেনে ইজিতেই যাওয়া যায়, এটা আপনি সবাই জানেন। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বর্তমানে ক্রোয়েশিয়াতে আপনারা ভিসা কি এখন করবেন কিনা বা এখন করলে কি আপনার ভালো হবে কিনা, বর্তমানে আপনি যদি ফাইল জমা দেন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য তাহলে কিন্তু খুব ভালো হতে পারে। এখন এটা আপনার বিষয়। দেখা যায় প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ফাইল জমা দিচ্ছে এবং তারা খুব অল্প সময়ের মধ্যে তারা কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এজেন্সিরা বর্তমানে ক্রোয়েশিয়া নিয়ে যারা কাজ করতেছে তারা কিন্তু একটা সময় নির্ধারণ করে দিচ্ছে যে এই সময়ের মধ্যে তারা নিতে পারবে, এই সময়ের মধ্যে তারা নিতে পারবেন এবং দেখা যায় যে এই সময় পর তারা কিন্তু এই ফাইল প্রসেসিং করে ফেলবে, যার কারণে দেখা যায় তারা গ্যারেন্টি দিয়ে এই ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু তারা দিচ্ছে। এখন আপনি যখন আপনার টাকাটা জমা দিবেন তার কাছে, তখন কিন্তু সে আপনাকে ইস্টামে চুক্তি করে যে এজেন্সির মাধ্যমে দিবেন, তারা যদি অথেন্টিক হয় এবং যদি তারা লোক পাঠাইতে পারে বা আপনার ফাইল প্রসেসিংয়ের কাজ করে, তাহলে কিন্তু তারা গ্যারেন্টি দিতে পারে। এবং দেখা যায় কোনো এজেন্সি, আপনি যদি ফিট থাকেন, আপনি যদি মেডিকেলে বা আপনার যদি শারীরিকভাবে আপনি ঠিক থাকেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই তারা পাঠাইতে পারবে। এটা কিন্তু তারা মানে চ্যালেঞ্জ দেয় বা এমন বা দেখা যায় যে নিশ্চিত ভিসা হিসেবে তারা বলে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ক্রোয়েশিয়া নিয়ে আজকে কথা বলবো আর আজকে অন্য ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে সেগুলো নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমানে ক্রোয়েশিয়া কিন্তু অনেকগুলি কাজে আপনি সেখানে কাজ করতে পারবেন। এটা কিন্তু সেনজেন একটি দেশ, আর এখানে যেসব কাজ করতে পারবেন ফুড ডেলিভারি ম্যান, তারপর হচ্ছে বাইক রাইড বাইক রাইডার, তারপর হচ্ছে হোটেল রেস্টুরেন্টের ডেলিভারি বয়, কিচেন হেল্পার, তারপরে ওয়্যার হাউসের কাজ, সুপার শপের কাজ, তারপর হচ্ছে প্যাকেজিং ফ্যাক্টরি, সোয়েটার গার্মেন্টস গার্মেন্টসের কাজ, তারপর হচ্ছে আপনি কনস্ট্রাকশন সেক্টরের কাজ, এগ্রিকালচার সেক্টরের কাজ, জেনারেল ওয়ার্কারের কাজ, হেল্পার এবং আপনার জেনারেল হেল্প হেল্পার এবং ওয়ার্কারও দেখা যায় যে এখানে কাজ সুযোগ সুবিধা। তো এখানে প্রচুর পরিমাণ কাজ কিন্তু তারা এখন দিচ্ছে, তাদের সেখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে বর্তমানে। তারা কিন্তু দেখা যায় প্যাকেজিং সেক্টরে, তারা প্যাকেজিং সেক্টরে, সোয়েটার ফ্যাক্টরি, গার্মেন্টস, তারপর হচ্ছে হচ্ছে ফুড প্যাকেজিং সেক্টর সহ আরও অনেক রকম কাজে তারা সুযোগ সুবিধা দিচ্ছে, যেটা আপনার দেখা যায় অল্প সময়ের মধ্যে আপনারা সেখানে যেতে পারবেন এই কাজের জন্য। তো বর্তমানে আপনাদের কত টাকা লাগতেছে, এক বছরের ভিসা আপনারা কিন্তু পাবেন, সেটা প্রত্যেক বছর নবায়ন করতে পারবেন এবং তিন মাসের টিআরসি সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন এবং পিআরের সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই থাকছে। বেতন কিন্তু এখানে আপনার সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত আপনার বেতন পেয়ে থাকেন, এটা কিন্তু একটু কম হয়ে থাকে। ডেনমার্কে কিন্তু এর চেয়ে বেশি বেতন আপনারা পেতে পারেন, কিন্তু ডেনমার্কে আপনাদের অবশ্যই ইংলিশ জানতে হবে, আর এখানে কিন্তু ইংলিশ তেমন একটা জানতে হবে না। তো দেখা যায় এখানের আপনার ডকুমেন্ট কি লাগবে, ডকুমেন্টগুলি আপনার লাগবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র এবং আপনার কাজের একটা ভিডিও দিতে হবে, যেটা দুই থেকে আড়াই মিনিট বা তিন মিনিটের মধ্যে হতে হবে। আপনার একটা কাজের ভিডিও, যে আপনি অভিজ্ঞতা যদি সনদপত্র আপনি জমা দেন সেটার সাথে একটা আপনার কাজের ভিডিও দিতে হবে। আপনি যদি একজন হোটেল রেস্টুরেন্টে কাজ করে থাকেন তাহলে যেই হোটেল রেস্টুরেন্টে কাজ করছেন তেমন আপনার একটা ভিডিও দিতে হবে, যে প্রুভ করতে হবে যে আপনি আসলে হোটেল রেস্টুরেন্টে কাজ করছেন। আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন অবশ্যই আপনার কনস্ট্রাকশন সেক্টর আপনি যেই যেই ক্যাটাগরিতে কাজ করছেন আপনার সেই ক্যাটাগরির একটা সেম ভিডিও দিতে হবে যে আপনি সেই ক্যাটাগরিতে কাজ করছেন, আপনার অভিজ্ঞতা আছে, এটা কিন্তু তাদের প্রমাণ করতে হবে। এছাড়া কিন্তু আপনাকে তারা দেখা যায় দেখা যায় এছাড়া কিন্তু প্রমাণ করার কোনো ওয়ে নেই, এটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাইতে হবে। তো আপনি কিন্তু দেখা যায় সপ্তাহে কিন্তু আপনার পাঁচ দিন কাজ এবং দুই দিন কিন্তু ছুটি দেয় অনেক কোম্পানি, আবার কোনো কোম্পানি একদিনও ছুটি দিয়ে থাকে। তো এখানে কিন্তু যারা আপনাকে নিবে তারা কিন্তু ভিসা না হলে টাকা নিবে না, এবং অনেক রকম চুক্তিতে কিন্তু তারা নিচ্ছে বর্তমানে। তো আপনার কিন্তু বাংলাদেশ থেকে আপনাদের খরচ কত হবে সেটা এখন বলে দিই। তো বাংলাদেশ থেকে আপনাদের ক্রোয়েশিয়া যেতে খরচটা হবে, কোনো কোনো এজেন্সি কিন্তু আপনার কম নিচ্ছে এবং কোনো কোনো এজেন্সি একটু বেশি নিচ্ছে। দেখা যায় আপনার এগারো লাখ থেকে আপনার পনেরো লাখ টাকা পর্যন্ত এজেন্সিরা নিচ্ছে। এখন এক এক এজেন্সি এক এক রকম নিচ্ছে, কোনো এজেন্সি কোনো কম নিচ্ছে, কোনো এজেন্সি বেশি নিচ্ছে, কিন্তু এভারেজ দেখা যায় হিসাব করলে বা এগারো লাখ থেকে বারো লাখ টাকার মধ্যে কিন্তু আপনি যেতে পারছেন ক্রোয়েশিয়াতে। তো এর এর বেশি কিন্তু দিয়ে আপনার যাওয়াটা ঠিক হবে না এবং আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে খোঁজ করে তারপরে কিন্তু যেতে পারেন। ভালো এজেন্সিটা কিন্তু আপনার গ্যারান্টি অবশ্যই দিবে এবং তারা কিন্তু আপনাকে অল্প সময়ে যাওয়ার একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিবে, এই টাইমের মধ্যে কিন্তু তারা অবশ্যই পাঠাইতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ক্রোয়েশিয়া যেতে চান ভালো কোনো এজেন্সির মধ্যে যোগাযোগ করতে পারেন যারা ক্রোয়েশিয়া নিয়ে কাজ করে এবং অল্প সময়ের মধ্যে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য এখনই ফাইল জমা দিতে পারেন।
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।